আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা আছি গ্রামের প্রয়োজনীয় পণ্য পেজ থেকে। আমার সঙ্গে আছে রাকিব। তো আমরা দুই বন্ধু মিলে আপনাদেরকে ভালোবাসা দিব। আর বিশেষ করে একটি ব্যবসা প্রতিষ্ঠান সাজাতে হলে আপনার ইনভেস্ট করতে হবে, সেরকম একটি পেজের বিষয়। একটি সফলতা পেতে গেলে আপনাকে নিজস্ব ভিডিও কন্টেন্ট আপলোড করতে হবে। তো বন্ধুরা, আমরা গ্রামের ছেলে রাকিবের যে একটি পেজ খুলছি, আমার বন্ধু, পেজের নাম হলো গ্রামের ছেলে রাকিব। তো রাকিবের পেজটি দেখবেন আপনার দুই থেকে তিন মাসের ভেতরে কীরকম গ্রো করে আনি। তো পয়সা ঢালতে হবে বিজনেস করতে হলে, তো ঘরে টাকা রাখতে হবে। তো প্রিয় বন্ধুরা, আমি যে কথাটা বলতে চাই, ভিডিওর পাশাপাশি আপনাকে প্রমোট করতে হবে ভিডিও, মানুষকে বুঝাইতে হবে এই ভিডিওটা কোন পর্যায়ে যাচ্ছে। তো সবাইকে সাপোর্ট তো করবো ইনশাল্লাহ। তো রাকিবের পেজটি বিষয়ে আমি বলি, রাকিবের যে পেজটি খুললাম তো সেটা দেখতে পারবেন অতি দ্রুত আমরা কিভাবে উপরে নিয়ে যাই। ইনভেস্ট করতে হবে, ইনভেস্ট করব, দেখবেন সফলতা আসবে। তো রাকিব কিছু বল।
বন্ধুরা, আপনারা যে আমার পাশে থাকেন ইনশাল্লাহ আমি এগিয়ে যেতে পারবো। আপনাদের ভালোবাসা এবং দোয়ায় কিন্তু আমিও অনেক এগিয়ে যেতে পারবো, কিন্তু আপনাদের আমাদের পাশে থাকতে হবে ইনশাল্লাহ। আপনি আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, আমিও আপনাদের পাশে থাকবো, এটাই কথা। তা আমাদেরকে ভিডিও বেশি বেশি দেখবেন, কমেন্ট করবেন। এবার খুশি তো?
তা বন্ধুরা, যে রাকিব কথাটা বললো, রাকিবের নতুন আসছে, ওর অনেক আশা ভিডিওতে অনেক কিছু করবে। তো রাকিবের কথায় অনেক কিছুই ভুল যদি হয় মাফ করে দিবেন, আমার কথা ভুল হলে মাফ করবেন। তো রাকিব আর আমি যেই উদ্যোগটা নিয়েছি আপনাদেরকে সাপোর্ট করার জন্য, এক লাখ পঁচিশ হাজারের পেজ ও এক লাখ বিশ হাজার হয়ে গেছে, পঁচিশ হাজার সামনেই হবে। তো গ্রামের প্রয়োজনীয় পণ্য পেজ থেকে রাকিব সহ আপনারা যে দেখতেছেন ধুমা ধুমাকা সাপোর্ট করে যাব। বিশেষ করে নিজস্ব ভিডিও আপলোড করেন যারা কন্টেন্ট ক্রিয়েটার করতে চান, তো ইনভেস্ট করতে হবে, বিশ থেকে তিরিশ হাজার টাকা পেজে খরচা করতে হবে, খরচা করলে সফলতা আসবে। গ্রামের প্রয়োজনীয় পণ্য পেজটা দেখছেন অনেক ফলোয়ার। তো বন্ধুরা, এটার ভিতরে অনেক মেহনত করতে হয়েছে বন্ধু। এখানে ম্যাক্সিমাম আমার ষাট থেকে সত্তর হাজার টাকা ইনভেস্ট করা আছে। তো এখন এক লাখ বিশ হাজারের পরে আমার মনিটেশন আসছে, আপনাদের ভালোবাসা ও আপনাদের দোয়ায় এখন থেকেই আয় শুরু হচ্ছে। তো বন্ধুরা, এটাই হলো কথা, নিজস্ব ভিডিও আপলোড করতে হবে। তো রাকিব বল কিছু।
আমি আর কি কেমন,
তো রাকিবে কি বলবে তার মনে নাই, তো থাক, ভালো থাকেন সবাই।
তা আপনারা ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন, এটাই আমার কথা। আপনারা আপনারা জন্য আমরা এগিয়ে যাচ্ছি, দেখো আরও এগিয়ে যাবো। আপনাদের বেশি বেশি কমেন্ট করেন এবং শেয়ার করেন আমাদের ভিডিও, ইনশাল্লাহ আমরা এগিয়ে যেতে আরও এগিয়ে যাব।
আচ্ছা ভাইয়া, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।